ওই দুটো, ওই দুটো, ওই দুটো আছে,
একটা
ওই পাশে আরেকটা
দৌড় করে গেল এটা ভাই, এটা দৌড় রাখতে গেলাম না
আছে, আছে আছে, দিচ্ছি। এই ফাটে টাটে নাই তো?
এই যে ম্যাডাম, এই যে।
আরগুলো আমি চেক করেছি, আজকে যেগুলো করতেছি এগুলো আমি চেক করবো একটু পর, বিল দেওয়ার আগে চেক করবো। এইগুলো আপনার এগুলো করতেই হবে, না করার কিছু নাই। হ্যাঁ, এবার এইখানে আমি স্ত্রী এই জায়গায় সেলফ হবে, এই নিচেরটা
আর এটা গেলে হবে।
এইটা হবে,
এটা পুরোটা করবেন?
হ্যাঁ পুরোটা করবে।
বুঝলি, রান্না করতে ওই বোর্ডটা করবা, আমি যে বোর্ডটা দেখাচ্ছি
কোন বোর্ডটা? ওই বোর্ডটাতেই করবো, সবগুলো ওই বোর্ড দিতে করবো। আপনি ওই বোর্ডের হিসেবে দেবেন আমারে।
কদিন কেন ওই বোর্ড নষ্ট হবে না বুঝলি?
ওই বোর্ডই করবো, যে কালার দেখাইছি না ওই কালার, কালার আর পাল্টাবো না। ওই বোর্ড ওয়াশ করা যায়, আমি জানি ওই বোর্ড ওয়াশ করা যায়।
ও আসতে পারবে না, উনি এমনি কাঁচের মতো, কাঁচের
না না না, রান্নাঘরের একটু পেয়েছিটা হইলে
এটা কিন্তু এক ফিট উঁচু হবে ভাই, ভিতরে ক্যাবিনেট কিন্তু এক ফিট উঁচু হবে।
মতো ছিল, এর মতো ছিল।
এক পিস।
এটার উপরে কিন্তু টাইলস বসছে।
আমি বলি ভাই, আমরা এখন আটটা মাল নিচ্ছি, মাপ নিচ্ছি, তোমরা কমপ্লিটের পরে সারা কাজ করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো ও কাজ করবে, এ কাজ করতে পারবে হলো
পারবো না, বুঝছো ভাইয়া? তোমরা বাইরে যাওয়ার পর আমরা,
শনিবার, শনিবারেতে কাজ করবেন।
তোমরা বাইরে যাওয়ার পর আমরা, তোমরা থাকতে আমরা ঢুকোই না,
না আমি মনে হচ্ছে যে ফুল
ও না না, ও বেরোয় যাবে।
তোমরা যাওয়ার, তোমার বাইরে আবার তার দুদিন পর আমরা ঢুকবো, কেন জানো?
এখানে কোনো ড্রয়ার সিস্টেম দেবেন?
তোমরা পানি খাওয়াবো না।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রয়ার সিস্টেম দেবা।
হ্যাঁ, পানি তো খাওয়া লাগবে, পানি তো খাওয়া লাগবে।
আচ্ছা বলি, আগে ডয়ার কোন দিকে
শনিবারে, শনিবারে তো কাজ ধরবে আপনি।
কোনায় দেবেন?
দেখবো বলি?
এইগুলো পাল্লা। হ্যাঁ আচ্ছা, এই ড্রয়ার এখানে দিতে হবে।
ডয়ার কোন জায়গায় দেবো? এইটা তো, এখানে তো ডয়ার নেই, পাল্লা।
এইটা তো ওই যে ইসের বেসিং, বেসিং তো হবে না, নিচে হাউস টাউস করবো না, ডাইরেক্ট পাইপ চলে যাবে।
হ্যাঁ, ড্রেসিং এর পাল্লা
এখানেও পাল্লা হবে। এখন তুমি বলো যে ড্রয়ার কোন সাইডে দিলে ভালো হয়?
ডয়ার এখানে দিলে ভালো হয়।
কোনায় দেবেন?
কোনায় দিবা? আচ্ছা দাও,
ডয়ার তো খুব দরকার নেই বলি, এই তিনটা দিলে তো হয় না, এই তিনটা হবে।
তিনটা, তিনটা দিলেই হবে, এক সাইডে মাত্র ড্রয়ার দিয়ে দিলেই হবে তিনটা।
আল্লাহ আকবার।
আর এগুলো কিন্তু সব এক পাল্লা, এর ভিতরে কোনো ইয়ে হবে না, র্যাক হবে না, কারণ এর ভিতরে থাকবে বড় বড় জিনিস, চাউলের ড্রাম ট্রাম এগুলো থাকবে। তো
তোর আর কত জিনিস লাগে বন্ধু? কবে
কই কত জিনিস লাগে, ওই বাড়ি বিক্রি করে দেবো, লোক দেন না, ও বাড়ি বিক্রি করে দেবো, তা পাঠান আমার কাছে।
বিক্রি করা একটা পার্টি আমার কাছে আছে, বলছিল।
কারণ হলো ইয়া ওই ভাড়াটে ফাড়াটে বুঝছেন ঝামেলা, ভাড়াটেদের সাথে থাকা যায় না। আর নেই তো ওই আমার ছেলের জন্য এক জায়গায় দেখে রাখছি, এটা ডুপ্লেক্স করবো, ওটা বিক্রি হয়ে গেলে ওইটা টাকা আমার কাছে নাই, বুঝছেন, কথাবার্তা হয়ে আছে, বিক্রি হয়ে গেলে ও করবো।
ডুপ্লেক্স কোন জায়গায়
আপনার আছে সামনেই আছে, এই এলাকায় থাকবো, এলাকার বাইরে না। তো দেখা গেছে যে ফ্ল্যাটটা দেবো মেয়েরে, আর ওই ডুপ্লেক্স হলো ছেলের জন্য।
মাপ নিছিস? দিয়ে না।
এবার উপরে নাও,
তো পাল্লা সিস্টেম সব একে এক পাল্লা হবে তো,
আর আলমারি আছে?
না না আগে গেট দেন না, জাস্ট এখানে একটা পর্দা রেল ঢলবে না, পর্দা
মানে এটা কি
পর্দা তুমি এই আলমারির সাথেই তুমি এই দিয়ে দিবা, এই যে হুকটা লাগাবো না, আলমারির সাথে লাগাবো
লাগাই দেবো। হ্যাঁ আচ্ছা, তাহলে এই ফ্ল্যাশে করো, তাহলে এই ফ্ল্যাশে করো, তাহলে সমস্যা নেই।
এটা কোন পর্যন্ত হবে?
না। এখানে দেওয়া যাবে না, তোমার পর্দা যদি না থাকলে তো হবে না, 26 রাখ পর্দা যদি জায়গা না দিতে হবে না।
এটা উঠাবো কোন?
ওটা আবার 4.5 ফিট উঠবে সব, বুঝছো? উপরটা বন্ধ থাকবে।
মানে ব্লক করে দেবো এটা।
হ্যাঁ,
ব্লক তো মানে কাপড় থাকবে, ওটা আমি এক্সট্রা ব্যবহার করবো, ওটা তো আলাদা, কিন্তু নিচে হলো আলমারি পাট পাট হবে।
মাপ তুলবা পুরা পুরা হাই না, পুরা হাই, পুরা হাই। হ্যাঁ, এই পর্যন্ত, এই পর্যন্ত,
এটা কিনা?
বুঝলেন?
হ্যাঁ, এই পর্যন্ত।
এটা কার লোক রে? এটা কে? এটা কার লোক? তুমি কার লোক? ও তাহলে ভিডিও করো কেন?
আমাকে জানলা ভিডিও করবো না।
ও এইসব ধান্দাবাজি।
জানলা আল্লাহ হয়ে গেছে।
আরে এত বাড়াস না রে, একদম সামনের পরে টাইলস খান যদি বসে যায়। হুম।